লাস্ট আমরা এই শীতের মধ্যে এই ছাদে ইলেকট্রিক পাইপ ফেলেছি। শীতের মধ্যে ছাদের উপর পাইপ ফালানোটা অনেকটা আরামদায়ক। আমরা একেবারে শর্টকাটে পাইপ ফেলেছি, এত অন্যদের মতো খিজিবিজি করে পাইপ ফেলিনি। তবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আমাদের পাইপ ফালানোটি কেমন হয়েছে। আমরা এখানে ফুডসের মধ্যে দুইটি লাইট দিয়েছি, মিডলে একটি এবং বাইরের দিকে একটি। এবং প্রত্যেক রুমের যে মেইন লাইন রয়েছে সেই মেইন লাইনগুলোকে আমরা এক্সট্রা এক্সট্রা করে ডিবিতে লাইন টেনেছি। শীতের মধ্যে পাইপ খেলানোটা যে কতটা মজা, আসলে যারা ছাদে শীতের সময় পাইপ ফেলেছে একমাত্র তারাই বুঝবে। তবে আমরা এই শীতের মধ্যে হালকা রোদে একটানা সারাদিন কাজ করেছি, আমাদের একটু ক্লান্তি হয়নি। আবার যখন আমরা আবার যখন আমরা গরমের সময় ছাদে পাইপ ফেলতাম তখন আমরা অনেকবার ছাদ থেকে নেমে জিরিয়ে নিতে হতো।